বর্তমানে কাঁঠালের থেকে কাঁঠালের দানা সকলেরই প্রিয়। নর্মাল খিচুড়িও যে এত মজা হতে পারে, আমি ভাত না খেয়ে তিন বেলাই খেতাম যদি না আমার অ্যাসিডিটি থাকতো। ছোটগুলোর নাকি একটু ভয় কম থাকে, এটার প্রমাণ হচ্ছে এই পাখি। বড়টা চুপচাপ বসে আছে আর ছোটটা আমার দিকে তাকায় আছে।
কি সুন্দর করে তাকায় আছে।
আর আমার দুধ খাওয়ার জন্য এক এক সময় এক একটা কৌশল বের করি যাতে করে ভালোভাবে দুধটা আমি খেতে পারি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এই খিচুড়িটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এটা কিন্তু একদম প্লেন খিচুড়ি, কোনো চিকেন দেওয়া না বা তেমন কিছুই দেওয়া নেই, জাস্ট শুধু খিচুড়ি রান্না করেছে মা। একদম পিওর যে চালটা, বাড়ির চাল, মানে আমন ধানের চাল যাকে বলে, একদম লাল লাল যে ভাতগুলো হয় না অনেক সময়, মানে একদমই লাল চাল ওরকম, মানে লাল ভাত ওরকম না। সার্চ দিলেই পেয়ে যাবেন যে আমন ধান। আমি খুবই কম খেয়েছি আমার লাইফে। যাই হোক, আমাদের এই ধান চালটা একজন দিয়েছিল খাওয়ার জন্য, তো সেটাই হলো মা আজকে রান্না করেছে। মানে ছোটবেলায় খেয়েছিলাম আমার নানু বাড়িতে, নানু বাড়িতে সবসময় এই চালের ভাতই মানে খেত, বাট আমি বেশি মোটা চাল দেখে খেতে পারতাম না। বাট আসলে কিন্তু এটা অনেক বেশি পুষ্টিকর, এখন স্বাস্থ্যবিদরাও বলছে। আর আমরা যে চালগুলো খাই একদম চিকন চিকন চাল, ওগুলো কোনো রকম পুষ্টিগুণ মানে একদমই কম, কারণ ওগুলো একদম মোটা চালকে চিকন করার জন্য মেশিনে ব্যবহার করে থাকে। বাট আমরা এগুলো জেনে শুনে আমরা এই চিকন চাল খেতে পছন্দ করি। আসলে কিন্তু আমি যে এখন আহ খিচুড়িটা খাচ্ছি যে চালের, এই চালটা খুবই ভালো, স্বাস্থ্যকর। তো আমার এক লোকমা খাওয়ার পর, নর্মালি আমি এক মানে লোকমা খেয়েছি, এখন একটু ডিম দিয়ে খেয়ে দেখি, মানে এত মজা, ভাবতেছি যে মানে আমার পেটে জায়গা নেবে না ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে আমি তিন বেলায় আজকে খিচুড়ি খাবো, বাট সেটা খেলে আমাকে আর বাঁচানো যাবে না, এরকম হবে, অ্যাসিডিটি একদমই পেটে ব্যথা মরে যাবো আমি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আসছি একটু পাখিদের সাথে দেখা করতে।
পাখি কি কর্মকাণ্ড করতেছে দেখি। ওয়াও, পাখি ওখানে লোম গজায় গেছে। কিভাবে তাকায় তাকায় দেখতেছে আমাকে, ভয় লাগে যদি উড়ে যায়। আর আরেকগুলা ভয়ে এই যে জড়ো সড়ো হয়ে আছে।
এই দেখেন কেমন করে, মানে এখনো কি সিকিউরিটির মধ্যে রাখে পাখি। কি সুন্দর করে তাকায় আছে। যেটা তাকায় আছে সেটা হচ্ছে ছোট, আর ওই যে আরেকটা যে বসে আছে ওটা হলো বড়। ওটা লোম অনেকগুলো গজায় গেছে পুরোটাই, কালার আসে না এখনো, বাট লোম গজায় গেছে।
তো বর্তমানে আমি একটু কফিটাকে অ্যাভয়েড করছি, বিশেষ করে আমি কফিই খাই বেশিরভাগ সময়। বাট আজকে মজা করে রং চা বানিয়েছি, মানে ইদানিং আমি খুব রং চা খাচ্ছি, আদা দিয়ে লেবু দিয়ে, এইভাবে খেতে খুব ভালো লাগে আমার কাছে, তো এটাই খাচ্ছি খুবই অল্প পরিমাণে। এরপর কিছুক্ষণ টাইম যাওয়ার পর মনে হলো আমার যেটা খাওয়া প্রয়োজন অ্যান্ড যেটা খেতেই হবে আমার আজকে, সেটা হচ্ছে দুধ। রেগুলার ডিউটির মতো কিভাবে মজা করে খাওয়া যেতে পারে। পরে মাথায় আসলো আমি আম দিয়ে ট্রাই করে দেখতে পারি। আম দিয়ে দুধ খেলে মজাই লাগে। আগে আমি দুধ, আহ, দুধ দিয়ে আম দিয়ে মিক্স করে খেতাম, ওটা খুবই টেস্টি লাগতো। তো সেখান থেকে আমার এই ইয়াটা আসছে। পরে আমি গুগলে সার্চ করে দেখলাম যে যদি আম দুধ একসাথে খাই তাহলে কি অ্যাসিডিটির প্রবলেম হবে কিনা বা পেট ফুলে যাবে কিনা। তো এটা আমার খুব ভয়, তো এই ভয় পাচ্ছিলাম। তো অনেক জায়গায় বলছে যে আহ, এরকম হতে পারে, এক একজন এক এক রকমের, আবার অনেক অনেক সময় নাও হতে পারে, এটা আবার হজম শক্তি বাড়ায়। তো এই জন্য ভয়ে ভয়ে খাচ্ছিলাম। আর বিকেলে আজকে আমার জন্য মা ভাজবে বাদাম, দেখতেই পাচ্ছেন চীনা বাদাম। আর সেই সাথে অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছা করছিল কাঁঠালের দানা ভাজি। তো এভাবে কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন কিন্তু, আমার অনেক দিন আগে খেয়েছি আমি।
কাঁঠাল দানা ভাজতে টাইম লাগে।
তো মাকে এসে আমি বলছিলাম যে মা আমাকে কাঁঠালের দানা ভাজি করে দাও,
হুম, এটা আবার অনেক আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে না।
একটু মচমচে হয় খেতে, খুবই টেস্টি।
তুমি তো ভাজছোই।
আর এই দানাগুলো এত মিষ্টি, এই কাঁঠালের দানাটা,
এ ময়লা পড়ছে।
এটাই মনে পড়ছে।
তো অনেক সময় লাগে কাঁঠালের দানা ভাজতে।
ছোট্টা ওই ছয়টা কয়দিন আগে কাঁঠাল আছে সেইটা।
তো মা একটা টেস্ট করছিল যে মচমচা হয়েছে কিনা, পরে দেখলো না মচমচা হয়নি, আরো কিছুক্ষণ লাগবে।
হুম, ভাজা এখনো হয় নাই, আরো টাইম লাগবে।
তো এই জন্য মাকে বললাম যে একদমই আঁচটা কমাই দিয়ে রেখে দাও যাতে করে হচ্ছে মচমচা হয়।
হুম, এটা তো আবার ঠান্ডা হলে শক্ত হবে মনে হয়, নাকি?
চুলাই দেখলে
না হলে তো একদমই দাঁতে লেগে যাবে, মজা লাগবে না খেতে।
তাহলে বসো গা তুমি, চুলায় আস্তে আস্তে হোক, আস্তে আস্তে হলে ভালো আছে।
কাঁঠালের দানা যেহেতু একটু মোটা মোটা সাইজে, সেজন্য এখনো ভাজা হয় নাই, আরেক চুলায় রয়েছে। আর এই সাইডটায় হচ্ছে বাদাম ভেজে নেওয়া হচ্ছে। বাদাম ভাজতে খুবই কম টাইম লাগে।
মসমস হয়ে যায়, লাল লাল করে তারপর
না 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 করলে মজা লাগে না।
তো এই তো সবগুলো কাঁঠালের দানা ভাজা হয়ে গিয়েছে। মানে কত রকমের ভেরিয়ে মানে ভেরিয়েশন আছে কাঁঠালের দানা খাওয়ার।
আমার তো মনে হয়ে গেছে।
কাঁঠালের দানা ভাজি, কাঁঠালের দানা ভর্তা, তরকারি দিয়ে কাঁঠালের দানা, মানে কাঁঠালের দানা সবারই ফেভারিট। আমি যতটুকু দেখলাম আশেপাশে আত্মীয় স্বজনদের, অনেকেই তো বলে ফেলে যে কাঁঠালের না খেয়ে কাঁঠালের দানাটা রেখে দেই, এরকম টাইপের। মানে আমাদের গ্রাম থেকে যখন আহ অনেকগুলো কাঁঠাল নিয়ে আসছিল আব্বু, তো এত কাঁঠাল একসাথে পাকলে খাওয়া হয় না। তো মা বলতেছিল তাহলে এত কাঁঠাল কি করব, তাহলে সবার বাসায় দিয়ে আসো, এরকম ব্যাপার। তো সকলের বাসায় দিয়ে আসছিও, তারপরে খাওয়া হয় না। মানে এতগুলো কাঁঠাল নিয়ে আসছে এক গাড়ি ভরে, কারণ আবার কবে না কবে গ্রামের বাড়িতে যাবে সেই জন্য। তো এরপর মা কি করেছে, একটা কাঁঠালের দানা সম্পূর্ণ রেখে কাঁঠাল আর মানে খাওয়া হয় নাই, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছিল।
কইটার মধ্যে রাখো গা,
ওই এটার মধ্যে বাদামেরটাই
রাখো গা। ওই জন্য আরো কটকটা করে ফেলছিলাম, তা ওইলা অল্পক্ষণ করলাম নাকি, দেখি মসমস হয় নাকি। দেখতে কাছে কাঁঠালও ভালো, দানা দিও মজা।
আমাদের ওই যে বইরা গাছ আছে না একটা, ওইরকম মোটো মোটো।
হ্যাঁ ওরে গেছে মোটা মোটা। হ্যাঁ বালি দিয়ে যে জন্য বাজলাম মসমস হয় দেখি। এই যে এটা হয়েছে কতটা শক্ত হয়েছে আর কতটা হয় নাই। এই যে এটা হয়েছে শক্ত কটকটা করে খাড়া খাড়া
পরে খাবো
যখন মাঝে ফেলাই।
কালকে সকালে আবার।
এই তো সবকিছু এখন আমি প্রিপেয়ার করে রেখে দিচ্ছি খাওয়ার জন্য কিছুদিন। আমি ভেবেছিলাম যে কাঁঠালের দানা হয়তো পলিথিনে করে রাখলে মানে নষ্ট হবে না বা নরম হয়ে যাবে না, যেরকম আছে মচমচে ওরকমই থাকবে। বাট আমার ধারণাটা খুবই ভুল ছিল। যারা কাঁঠালের দানা ভাজবেন খাওয়ার জন্য তারা কখনোই পলিথিনে রাখবেন না। পলিথিনে রাখলে কি হয়, কয়েকদিন যাওয়ার পর তিন চার দিন ভালো খাওয়া যায়, বাট তিন চার দিন পর থেকে আমি খেয়ালও করি নাই লাস্টের দিকে, মানে তিন চার দিন পর থেকে আহ ফাগুন্দ ধরে যায়, তো ওটা আর খাওয়া হয় না। তো এই তো আমি হচ্ছে পলিথিনে করে সুন্দর করে রেখে দিচ্ছিলাম, বাট আমার আইডিয়াটা এত বাজে হবে আমি কখনোই ভাবিনি।
কন্টেনারে করে রেখে দিতে পারেন, এতে করে হয়তো ভালো থাকবে। বাট পলিথিনে যেহেতু আমি আটকে রেখেছিলাম এই জন্য ফাগুন্দ পড়ে গিয়েছিল। তো এই তো বাদাম আর হচ্ছে আমার কাঁঠালের দানা দুইটাই প্রিপেয়ার করার ডান। আর সন্ধ্যার সময় আমি একটু স্যুপ বানিয়েছিলাম, ভেজিটেবল স্যুপ, যা শুধু ডিমটা একটু ভেঙে দিয়েছি, that's it. এটাও খেতে খুবই সুস্বাদু হয়। রেস্টুরেন্টে যেরকম ভেজিটেবল স্যুপে একটা ডিম ভেঙে তারপরে পরিবেশন করে দেয়, ওইরকম টাইপেরই। কোনো চিকেন দেওয়া হয়নি এটার মধ্যে, যেহেতু নামই ভেজিটেবল স্যুপ সেই জন্য আমি চিকেন অ্যাড করিনি। আর থিকনেসটা একদমই পারফেক্ট আমার জন্য। এই তো খেতে কিন্তু খুবই টেস্টি লাগছে আমার কাছে। একটু ঝাল ঝাল করে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে, কাঁচামরিচের ঝাল যেটা। তো এই তো আজকের video, thanks for watching, bye bye, take care, আল্লাহ হাফেজ।